আজ আমরা percentage চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। বলেছে অনুপাতে একটা সংখ্যা দিয়েছে থ্রি is to four. যদি এখানে বলে এই চারের সাপেক্ষে এই তিনটা কত পার্সেন্ট, তাহলে আমরা কি করব? তখন আমরা তিনকে উপরে লিখবো, চারকে নিচে লিখে percentage বলেছে বলে একশো দিয়ে গুণ করব। তাই চারের সাপেক্ষে তিনটা পঁচাত্তর পার্সেন্ট। তাহলে আমরা দেখতে পেলাম এখানে যে percentage চেয়েছে বলে আমরা একশো দিয়ে গুণ করলাম। তাই যদি আমরা কোনো সংখ্যাকে বা নাম্বারকে, যদি কোনো নাম্বারকে আমরা percentage বা শতকরায় প্রকাশ করি, তাহলে আমরা কি করব? একশো দিয়ে সবসময় গুণ করব। যদি বলা হয় তিন, এই সংখ্যাটাকে percentage এ প্রকাশ করো, তাহলে কি হবে? তিন গুণিত একশো মানে হচ্ছে তিনশো পার্সেন্ট। যদি বলা হয় একটা অনুপাত থ্রি is to five, এটাকে percentage এ প্রকাশ করো, তখন কি হবে? তিন বাই পাঁচ ইন্টু একশো, পাঁচ কুড়ি, কুড়ি তিনে ষাট পার্সেন্ট। এরকম যে কোনো সংখ্যা বললেই যদি percentage এ প্রকাশ করতে বলে, তখন আমরা সেটাকে একশো দিয়ে গুণ করব। যদি বলে three point two eight nine এটাকে percentage এ প্রকাশ করতে, তাহলে এটাকেও একশো দিয়ে গুণ, three into two eight nine into hundred সমান হচ্ছে three two eight point nine percent. তাহলে আমরা দেখলাম কি যে কোনো নাম্বারকে percentage এ প্রকাশ করতে গেলে একশো দিয়ে গুণ করতে হয়। আবার ঠিক সেরকমই যদি percentage থেকে কোনো যাই কোনো percentage কে নাম্বারে প্রকাশ করি, তখন আবার একশো দিয়ে ভাগ করতে হয়। percentage percentage কে নাম্বারে প্রকাশ করব, তখন আমরা কি করব? তখন আমরা একশো দিয়ে ভাগ করব। যেমন দেখো একটা percentage আছে আমার দুশো পার্সেন্ট, দুশো পার্সেন্টকে নাম্বারে প্রকাশ করতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়, তাই এটা হচ্ছে দুই, সংখ্যাটা হলো দুই। যদি বলা হয় একশো কুড়ি পার্সেন্ট, একশো কুড়ি পার্সেন্টকে আমরা যদি নাম্বারে প্রকাশ করি, একশো কুড়ি বাই একশো সমান হচ্ছে ওয়ান, কাটাকাটি করলাম শূন্যগুলো, তাহলে বারো বাই দশ সমান হচ্ছে ছয় বাই পাঁচ। এটাকে আমরা ভগ্নাংশে লিখতে পারি ছয় is to পাঁচ, এভাবে করতে পারি। এরপর দেখো কোনো সংখ্যার যদি একশো পার্সেন্ট চাই, মনে করো একটা সংখ্যা ধরে নিলাম একুশ, এই সংখ্যাটা একশো পার্সেন্ট চেয়েছে, তাহলে একুশের একশো পার্সেন্ট মানে একশো দিয়ে গুণ হবে, তাহলে সংখ্যাটা কত হবে? একুশ গুণিত একশো বাই একশো তাহলে হচ্ছে একুশ। তাহলে কোনো সংখ্যার একশো পার্সেন্ট মানে সংখ্যাটা নিজেই। যদি বলা হয় এই একুশের দুশো পার্সেন্ট, তাহলে একুশের দুশো পার্সেন্ট মানে কি হবে? একুশ গুণিত দুশো, দুশো বাই একশো, তাহলে একুশ দিয়ে বিয়াল্লিশ। তাহলে কোনো সংখ্যার দুশো পার্সেন্ট মানে সংখ্যাটা ডবল। একুশে তিনশো পার্সেন্ট করলে একুশ তিন তেষট্টি, এভাবে চলতে থাকবে, তাই তো? তাহলে এগুলো আমরা বুঝতে পারছি যে এরকম করে কোনো সংখ্যার পার্সেন্ট চাইলে যদি বলে একুশে তিনশো পার্সেন্ট বের করো, তাহলে একুশে তিনশো পার্সেন্ট কথার অর্থ হচ্ছে একুশ গুণিত তিন সমান হচ্ছে তেষট্টি। তাহলে percentage যখনই বলবে তখন আমরা কি করব? একশো পার্সেন্ট বলে সংখ্যাটা নিজে, দুশো পার্সেন্ট বলে তার ডবল হবে, তিনশো পার্সেন্ট বলে তিন দিয়ে গুণ হবে। এবার দেখো percentage তোলার নিয়ম, পার্সেন্টেজকে আমরা কিভাবে তুলবো? percentage তোলার নিয়ম, মনে করো কোনো একটা জায়গায় percentage দেওয়া আছে, percentage তুলতে হবে কি করে দেখো, হ্যাঁ দুশো ছিয়াশি ইন্টু দুশো পার্সেন্ট। তাহলে এখানে আমরা কিভাবে অঙ্কটা এটা করব সমাধান? দেখো আমরা জানি তো দুশো ছিয়াশি ইন্টু দুশো percentage তুলতে গেলে একশো দিয়ে ভাগ হয়, যে শূন্যগুলো কাটলাম, উপরে দুই, এরপর এটা গুণ হয়। তাই যদি আমাকে যদি কেটেই দিতে হয় তাহলে আমি প্রথমে কেটে দেবো এখানেই। দেখো দুশো ছিয়াশি ইন্টু দুশো পার্সেন্ট, percentage তোলার জন্য দুটো শূন্য কাটলাম, দুশো ছিয়াশি দিয়ে যেটা হবে সেটাই হবে উত্তর। মনে করো এখানে আছে আঠেরোশো ইন্টু আট পার্সেন্ট, তাহলে আঠেরোশোর আট পার্সেন্ট করলে percentage তোলার জন্য দুটো শূন্য কাটতে হবে, তাহলে আঠেরো আট একশো চুয়াল্লিশ, এটা হবে আমার অ্যান্সার। তাহলে কোনো সংখ্যার percentage দেওয়া থাকলে আমরা সহজেই দুটো শূন্য দেখতে পেলেই সংখ্যাটাকে কেটে ছোট করে নেব এবং percentage তুলবো এভাবে। এবার দেখো পরের পেজে যাচ্ছি। মনে করো কোনো সংখ্যার আমাকে একশো পার্সেন্ট বের করতে বলেছে, তাহলে আমি জানি কোনো সংখ্যার একশো পার্সেন্ট, মনে করো বলেছে একটা সংখ্যা ধরে নিলাম আটত্রিশ, এই সংখ্যাটার একশো পার্সেন্ট চেয়েছে আটত্রিশ, এই সংখ্যাটার একশো পার্সেন্ট চেয়েছে। একশো পার্সেন্ট মানে আমরা জানি, মনে করো বলেছে দশ পার্সেন্ট বের করতে, দশ পার্সেন্ট বের করতে পারবো। তারপরে তো চেয়েছে এক পার্সেন্ট বের করতে, হচ্ছে বলেছে এক হাজার পার্সেন্ট বের করতে। তাহলে আটত্রিশ সংখ্যাটার, এই আটত্রিশ সংখ্যাটার একশো পার্সেন্ট মানে সংখ্যাটা নিজেই আটত্রিশ হয়ে যাবে। দশ পার্সেন্ট মানে কি একটা, দশ পার্সেন্ট মানে কি কিভাবে লিখবো আমরা, আটত্রিশ গুণিত দশ বাই একশো, তাহলে একটা শূন্য একটা শূন্য কাটলাম, তাহলে থ্রি পয়েন্ট এইট। এক পার্সেন্ট মানে কি, এক পার্সেন্ট মানে দু, দু ঘর দশমিক চলে আসবে এদিকে, তাহলে পয়েন্ট থ্রি এইট। আর এক হাজার পার্সেন্ট মানে কি আটত্রিশ গুণিত এক হাজার বাই একশো, তাহলে একটা শূন্য পড়ে থাকবে, তাই এটা হবে। আমি করে নিচ্ছি এটা, আটত্রিশ গুণিত এক হাজার বাই একশো, এটা হচ্ছে হবে। এরকম যদি কোনো একটা percentage ভগ্নাংশের যদি কিছু দিত এরকম, মনে করো বলেছে three point two eight nine, তাহলে এটা কি হতো, একশো পার্সেন্ট মানে সংখ্যাটা নিজেই three point two eight nine এটা হতো। দশ পার্সেন্ট মানে এক ঘর দশমিক আসতো, তাহলে point three two eight nine এটা হতো। এক পার্সেন্ট মানে zero point zero three two eight nine এটা হতো। আর এক হাজার পার্সেন্ট মানে কি সংখ্যাটা যা ছিল তার থেকে দশমিক এক ঘর ডান দিকে যাবে, তাহলে থ্রি টু থ্রি টু দশ পয়েন্ট এইট নাইন এটা হতো। তাহলে দেখো এখান থেকে আমরা বুঝতে পারলাম কি, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে কোনো সংখ্যার দশ একশো পার্সেন্ট মানে সংখ্যাটা নিচেই, দশ পার্সেন্ট মানে কি দশমিক এক ঘর বাঁদিকে আসবে, এবং কি এক পার্সেন্ট মানে দু ঘর বাঁদিকে আসবে দশমিক, আর এক হাজার মানে কি এক ঘর ডান দিকে যাবে। এবার যদি কোনো একটা অঙ্ক দিত আমাদেরকে, মনে করো বললো যে দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তর এর একশো এগারো পার্সেন্ট, এর একশো এগারো পার্সেন্ট সমান কত? তাহলে আমরা জানি দুশো পঁচাত্তরের একশো, একশো এগারোকে আমরা লিখতে পারি কিভাবে, একশো এগারোকে আমরা লিখতে পারি এভাবে যে একশো পার্সেন্ট প্লাস দশ পার্সেন্ট প্লাস এক পার্সেন্ট। তাহলে এবারে দেখো দুশো পঁচাত্তর এর একশো পার্সেন্ট মানে সংখ্যাটা নিজেই দুশো পঁচাত্তর, দুশো পঁচাত্তরের দশ পার্সেন্ট মানে দশ পার্সেন্ট মানে তোমাকে একটু আগে দেখালাম কত হচ্ছে, টু সেভেন পয়েন্ট ফাইভ, এটা হবে দুশো পঁচাত্তরের এক পার্সেন্ট সমান হচ্ছে টু পয়েন্ট সেভেন ফাইভ। ব্যাস, এটাকে আমরা যোগ করে দেবো, পাঁচ থেকে এক থেকে তিন, পনেরো পাঁচ এক দুই তিন এটা। তাহলে আমরা বুঝতে পারলাম যে কি কোনো সংখ্যার যদি আমরা একশো এগারো পার্সেন্ট বলুক বা যাই বলুক, আমরা এভাবে সহজে বের করে নিতে পারবো, তাই তো? এরকম যে কোনো অঙ্ক থাকলে খুব সহজে আমরা বের করতে পারবো। এরপরে দেখো কোনো একটা সংখ্যা দিলে হয়তো মনে করো বললো দুশো আটচল্লিশ, দুশো আটচল্লিশ এর দশ পার্সেন্ট কত, এর দশ পার্সেন্ট কত? তাহলে দুশো আটচল্লিশের দশ পার্সেন্ট বললো, বললেও যা, যদি বলতো দুশো আটচল্লিশ পার্সেন্ট এর দুশো আটচল্লিশ পার্সেন্ট ইন্টু দশ সমান কত, আর যদি বলতো দুশো আটচল্লিশ ইন্টু দশ পার্সেন্ট সমান কত, এই সবগুলোর কিন্তু একই অ্যান্সার হতো। তাই দুশো আটচল্লিশ ইন্টু দশ পার্সেন্ট বলেছি মানে পার্সেন্ট তোলার জন্য একটা শূন্য কাটবো, তারপর চব্বিশ দশমিক আট, কারণ এখানে একটা শূন্য কম আছে। দেখো দুশো আটচল্লিশ গুণিত দশ বাই একশো, একটা শূন্য কেটেছি, কিন্তু তো আরেকটা শূন্য তো কাটতে পারিনি, তার জন্য এটা চব্বিশ পয়েন্ট এইট। দেখো সেম এভাবে দুটো অঙ্ক আছে, বলছে একশো সাতাশি এর একশো এগারো পার্সেন্ট, তাহলে একশো সাতাশির একশো এগারো একশো এগারো পার্সেন্ট মানে এইমাত্র বললাম তোমাদেরকে কি একশো এগারো পার্সেন্ট মানে একশো যুক্ত দশ যুক্ত এক, তাহলে একশো সাতাশি এর একশো পার্সেন্ট মানে একশো সাতাশি সংখ্যাটা নিচে, একশো সাতাশি এর দশ পার্সেন্ট মানে আঠেরো দশমিক সাত, আর একশো সাতাশি এর এক পার্সেন্ট সমান এক ওয়ান পয়েন্ট এইট সেভেন, তাহলে এদের যোগ করলে হয় দুশো সাত দশমিক পাঁচ সাত।
এরপরে দেখো একশো একুশ এর দুশো এগারো পার্সেন্ট, তাহলে দুশো এগারো পার্সেন্ট মানে কত? দুশো এগারো পার্সেন্ট মানে দুশো প্লাস দশ প্লাস এক, তাহলে একশো একুশ এর দুশো পার্সেন্ট সমান একশো একুশ দিয়ে দুশো বিয়াল্লিশ, একশো একুশ এর দশ পার্সেন্ট সমান এক বারো দশমিক এক, একশো একুশ এর এক পার্সেন্ট সমান এক দশমিক দুই এক, এক তিন দুই পাঁচ পাঁচ। তাহলে দেখো এটা হচ্ছে সহজে কিভাবে আমরা করতে পারি সেগুলো আমরা বুঝতে পারলাম। পরে দেখো বলছে দুশো পঞ্চাশের কুড়ি পার্সেন্ট বৃদ্ধি সমান কত? তাহলে কুড়ি পার্সেন্ট, এগুলো দেখো শতকরায় কিছু শতকরাকে ভগ্নাংশে প্রকাশ করে আমাদেরকে জানতে হবে। যেমন দেখো যদি বলা হয় এক পার্সেন্ট, এক পার্সেন্ট মানে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট মানে হচ্ছে এক। তাহলে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট মানে কত? একের দুই। তারপরে দেখো পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে একের চার, কুড়ি পার্সেন্ট মানে একের পাঁচ, দশ পার্সেন্ট মানে একের দশ। তাহলে এগুলো যদি আমরা মুখস্থ করে নিই তাহলে কিন্তু অঙ্কগুলো করা আমাদের কাছে অনেকটাই সহজ হয়ে যাবে। তাহলে এরপরে দেখো এটা কিভাবে করব। বলেছে কি যে দুশো পঞ্চাশ এর কুড়ি পার্সেন্ট, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি পার্সেন্ট মানে একের পাঁচ। এরপরে দেখো আমার প্রকৃত সংখ্যাটা ছিল পাঁচ, এখন হয়েছে কত? বেড়ে ছয় হয়েছে। তাহলে দুশো পঞ্চাশের কুড়ি পার্সেন্ট বৃদ্ধি, পাঁচ, পাঁচ মানেই দুশো পঞ্চাশ, পাঁচ মানে দুশো পঞ্চাশ। তাহলে পাঁচ দুশো পঞ্চাশ কিভাবে হয়েছে? পঞ্চাশ গুণ করে হয়েছে। তাহলে এদিকেও পঞ্চাশ গুণ হবে, এদিকে পঞ্চাশ গুণ করলে হবে কত? তিনশো। তাহলে আমার বৃদ্ধি পেয়ে সংখ্যাটা হয়েছে কত? তিনশো। এরপরে দেখো একটা অঙ্ক বলছে আসল সংখ্যা চুয়াল্লিশ দশমিক চার চার পার্সেন্ট। আচ্ছা দেখো এটা বলি, একের নয়, একের নয় সমান হচ্ছে এগারো পূর্ণ একের নয় বা এগারো দশমিক এক এক। তাহলে একের নয় সমান হচ্ছে এগারো দশমিক এক এক, দুইয়ের নয় সমান হচ্ছে বাইশ দশমিক দুই দুই, তিনের নয় সমান তেত্রিশ দশমিক তিন তিন, আর চারের নয় সমান চুয়াল্লিশ দশমিক চার চার। এগুলো সব percentage. তাহলে চুয়াল্লিশ দশমিক চার চার এখানে আছে, মানে এটা কত? এটা হচ্ছে চারের নয়, এটা হচ্ছে চারের নয়। তাহলে আসল সংখ্যা আমার নয়, সেখানে বেড়ে হয়েছে চার। তাহলে আসল সংখ্যা নয়, নয়টা বেড়ে এখন হয়েছে তেরো। তাহলে তেরো মানেই একশো উনসত্তর, তেরোর মানে দেওয়া আছে আমার একশো উনসত্তর জিরো জিরো। তাহলে কিভাবে হলো এটা? এটার সঙ্গে তেরোশো গুণ করে হয়েছে, এটার সঙ্গে তেরোশো গুণ করে। তাহলে আমি এদিকেও তেরোশো গুণ করব, এইদিকে তেরোশো গুণ করলে হয় কত? তেরো নয় একশো সতেরো, পাঁচ দুটো শূন্য। এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো সবাই কিভাবে হলো এটা? এটা দেখো, ওই যে কোনো সংখ্যার একশো তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট বৃদ্ধি মানে বারোশো টাকা বৃদ্ধি, তাহলে সংখ্যাটি কত? তাহলে একশো তেত্রিশ দশমিক তিন তিন এই কথাটার অর্থ হচ্ছে একশো পার্সেন্ট প্লাস তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। তাহলে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট মানে তিনের নয়, তাহলে একশো পার্সেন্ট মানে কত? এক যুক্ত তিনের নয় সমান হচ্ছে বারো নয়, তাই তো? তাহলে একটা প্রথম সংখ্যাটা যদি ছিল নয়, সেটা এখন হচ্ছে বারো। তাহলে কোনো সংখ্যার একশো একত্রিশ পার্সেন্ট বৃদ্ধি মানে বারোশো টাকা বৃদ্ধি, তাহলে বারোটা এখন বারোশো, তাহলে কত গুণ করে? একশো গুণ করে। তাহলে এইদিকে নয়ের সঙ্গে একশো গুণ করব, কত হবে? নশো। এটা আমার অ্যান্সার।